হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total ব্র্যান্ডের আপনাকে 2 in 1 ব্লুয়ার দেখানোর চেষ্টা করব। এটাতে আপনার ব্লুয়ার হিসেবে ইউজ করতে পারবেন এবং ভ্যাকুয়াম ক্লিনার হিসেবে ইউজ করতে পারবেন, দুইটা কাজে ইউজ করতে পারবেন। টোটালে 400 ওয়াটের একটা ভ্যাকুয়াম ক্লিনার, এটা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। বোরিং পাইপ দেওয়া আছে, টোটালে আপনার হচ্ছে হোল পেয়ে যাচ্ছেন, আর ইজিলি কার্বন চেঞ্জ করার অপশনও পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। 400 ওয়াটের এই মেশিনটা দেখতে পাচ্ছেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। 400 ওয়াট বাদেও কিন্তু আমাদের কাছে 650 ওয়াট আছে, 400 ওয়াট আছে এবং 800 ওয়াটের ব্লুয়ার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সব ইলেকট্রিক। আর যদি আপনার ব্যাটারি চাইতে কর্ডলেস প্রয়োজন, 20 ভোল্টের আমাদের ব্যাটারি চাইতে কর্ডলেসও পাওয়া যায়। TB 2046 400 ওয়াটের মডেলের মেশিনটি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। ইজিলি আপনার দোকানপাট পরিষ্কার করতে পারবেন, অথবা বাসাবাড়ি পরিষ্কার করার জন্য কিন্তু আপনার এই ধরনের হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনারগুলো ইউজ করতে পারেন, 2 in 1। আপনার সোফার আশেপাশে, আপনার গাড়ি পরিষ্কার করার ক্ষেত্রে, আপনার বাইক পরিষ্কার ক্ষেত্রে, আপনার দোকান পরিষ্কারের ক্ষেত্রে হচ্ছে এ ধরনের 400 ওয়াটের ব্লোয়ারগুলো নিতে পারেন। বাজারে আমাদের কাছে কম দামি 1100-1200 টাকা দামে ব্লোয়ারও কিন্তু পাওয়া যায়। সেগুলো হচ্ছে আপনার কম দামি, 2000 ওয়াট লেখা থাকে, 11 থাকে না। আপনার যদি কম দামিগুলো নিতে চান, আপনি 1100-1200 টাকার মধ্যেও আমাদের কাছে ব্লোয়ার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর টোটালে এগুলো নিতে পারেন। এগুলোর বর্তমান দামটা জানার জন্য স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বর্তমান মূল্যটি জেনে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, এটা বাকিটা হচ্ছে কন্ডিশনে যাবে। ঢাকার মাধ্যমে, Dhaka বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্মেশন করে নিতে হবে, আর বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। আমি আবার বলছি, 400 ওয়াট আছে আমাদের কাছে, 650 ওয়াট আছে এবং 800 ওয়াট আছে। ইলেকট্রিকের মধ্যে 3টা মডেল আছে। আপনাদের কাজের পরিপ্রেক্ষিতে যে মডেলটা আপনার কাজের মাধ্যম উপযোগী হবে, সেই মডেলটা আমাদের কাছ থেকে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারেন। আমাদের ইমো নাম্বার অসময় দেওয়া আছে, সেখানে আপনি অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপের লোকেশনটি ভিডিওর প্রথমে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সরাসরি শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। কোনো কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্ট করতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।